আসসালামু আলাইকুম। Tapswap মাইনিং যারা করছেন তাদের জন্য অনেকটাই সুখবর, কারণ আজকের এই ভিডিওটাতে অনেকগুলো আপডেট কিন্তু থাকতেছে Tapswap মাইনিং নিয়ে। এবং আজকের এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট যারা Tapswap থেকে পেমেন্ট আমরা কবে পেতে পারি কিংবা Tapswap আসলে স্ক্যাম করতেছে কিনা কিংবা আসলে টাকাটা আমাদের কবে দিতে পারে, তো সম্পূর্ণ বিষয়টা একবারে বিস্তারিত আকারে কথা বলার চেষ্টা করব। এবং Tapswap নিয়ে কিন্তু বিভিন্ন আপডেট এসেছে, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন আমাদের পরবর্তীতে ভিডিওগুলো মিস না করতে চাইলে। Welcome back guys, আমরা প্রথমে আসি আমাদের Tapswap যে মাইনিংটা আছে, তো এখানে কিন্তু প্রথমে আমাদের কানেক্ট করার ওয়ালেট কানেক্ট করার একটা অপশন দিল সনালা ওয়ালেট, তো সেটা আমরা কানেক্ট করলাম। দেন তারপরে তারা বললো যে না, এটা তাদের নয়। তারপরে কিন্তু আমাদের এই বাইন্যান্সের ইয়েটা দিয়ে রেজিস্ট্রেশন করে নিল এবং এটাও কিন্তু এখন বর্তমানে তেমন কোনো কাজ নাই এবং এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখলে হয়ে গেছে এবং মিশনটা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমরা দেখলাম Tapswap কমিউনিটি নামের একটা যেই তাদের টেলিগ্রাম গ্রুপ আছে কিংবা চ্যানেল আছে, সেখানে কিন্তু তারা জানালো যে তাদের এটা লঞ্চ হবে টোন ব্লকচেনের মাধ্যমে। তো শুধুমাত্র কিন্তু তারাই বলতেছিল যে টোন ব্লকচেনে লঞ্চ হবে, টোন থেকে কিন্তু কোনো ধরনের পোস্ট কিংবা কোনো ধরনের কোনো কিছু জানা গেছিল না। তবে এখন সুখবরের বিষয়টা হচ্ছে যে এখন কিন্তু আমরা যদি টোন ওয়ালেট কিংবা টোন ব্লক চেনের আমরা টুইটারের মধ্যে চলে যাই, সেখানে আমরা কিন্তু গেলেই লক্ষ্য করব, একটু যদি নিচের দিকে চলে যাই তারাও কিন্তু এটা নিয়ে পোস্ট করতেছে। অর্থাৎ এখন কিন্তু টোন ব্লক চেনের আন্ডারে এটা কিন্তু পাবলিশ করা হবে কিংবা টোন ব্লক চেনের আন্ডারে কিন্তু আমরা এটা সেল করতে পারবো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারা কিন্তু পোস্ট করছে টোন ব্লক চেনের মাধ্যমে, তারা কিন্তু Tapswap নিয়ে পোস্ট করছে, ঠিক আছে। তো অনেকগুলো পোস্টে কিন্তু তারা দেখলাম করছে এবং তাদের কিন্তু কালকে একটা লাইভ চললো, সেখানেও আশা করি ভালো কিছুই হয়েছে। এবং এখানে কিন্তু আমাদের এখন আশা করা যেতে পারে যে আমরা ভালো কিছু পেতে পারি, যেহেতু এখন টোন ব্লকচেইন থেকেও জানানো হচ্ছে যে হ্যাঁ তাদের আন্ডারে লঞ্চ করা হবে। তো যেমনটা আপনারা দেখতে পারতেছেন এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু তারা বলে দিচ্ছে ট্যাপ সোয়াইপার অন টোন, অর্থাৎ Tapswap কিন্তু টন কিপার কিংবা টোন ওয়ালেট কিংবা আমাদের যেই টোন ব্লকচেইন আছে তো সেটার মাধ্যমে কিন্তু লঞ্চ করা হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অডিও আছে, আপনারা চাইলে শুনে নিতে পারেন। এবং এরপরে আমরা যদি আসি যেটা কবে লঞ্চ করা হতে পারে, তো এটা যখন ইন্ডিং হবে তারপরে কিন্তু এটা লঞ্চ করা হবে, ঠিক আছে, এই টোন ব্লকচেইন। তো টোন ব্লকচেইনের আন্ডারে লঞ্চ করা হলো, এটা আমাদের কোথায় লঞ্চ হতে পারে সেটা যদি আমরা একটু দেখে নিই। আমরা যদি বাইবিটের ইয়েতে চলে যাই, তো এখানে আমরা চলে গেলে বাইবিট লার্নে চলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইবিটের অফিসিয়াল। তো এখানে যদি আমরা চলে যাই, এখানে আমরা গেলে দেখতে পারতেছি লেখা আছে discover TapSwap A I the tap to earn session on Telegram set for big token launch on one July two thousand twenty four, অর্থাৎ এক জুলাই দু হাজার চব্বিশে কিন্তু এটা লঞ্চ হতে যাচ্ছে বাইবিটের মধ্যে। তো এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট এখনও সঠিকভাবে বলতে পারতেছি না, কিংবা আমরা কখনো এভাবে বলতে পারবো না, কারণ এই যারা মাইনিংয়ে কাজ করেন তারা খুব ভালোভাবে জানেন, তারা ডেট দিয়ে ডেট চেঞ্জ করতে পারে, যেমনটা কিন্তু আমাদের সোনাল ওয়ালেটের মধ্যে করছিল অলরেডি। তো আশা করা যায় যে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে আমরা ধারণা করতেছি এখন পর্যন্ত যে আমাদের এটা কিন্তু বাইবিটের মধ্যে হয়তো বা লঞ্চ হবে, কিংবা বাইবিটের মধ্যে কিন্তু আমরা এটার মনে হয় পেমেন্টটা পাবো, কিংবা এটা কিন্তু বাইবিটের মধ্যে আশা করি যে আমাদের পাবলিশ হবে। তো সেখানে যদি বাইবিটে পাবলিশ হয় এবং সেখানে কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে বাইবিটের মধ্যে আশা করি পাবলিশ হবে এবং সেখান থেকে আমরা টাকাটা কিন্তু পকেটে নিতে পারবো। তো আশা করি চিন্তা করার কারণ নাই, এখান থেকে আমরা পেমেন্ট পাবো। এটা আগে মনে করা হয়েছিল যে এটা মনে হয় স্ক্যাম করবে, বাট এটা কিন্তু স্ক্যাম করার আর কোনো অপশন দেখতেছি না এখন, কিন্তু এটা আশা করা যায় যে সব কিছু ঠিকঠাকই চলতেছে। তো এরকম আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আমাদের ছোটোখাটো আপডেটগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো এবং আপনারা সুবিধার্থে আপনারা কিন্তু টেলিগ্রামে গিয়েও সার্চ করতে পারেন BD Technical Academy, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। সেখানে জয়েন থাকলে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন।